অষ্টাদশ খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ। বিজয় প্রভৃতির সঙ্গে সাকার নিরাকার কথা, চিনির পাহাড়। কেদার ও কয়েকটি ভক্ত গাত্রোত্থান করিলেন, বাড়ি যাইবেন। কেদার ঠাকুরকে প্রণাম করিলেন আর বলিলেন, আজ্ঞা, তবে আসি। শ্রীরামকৃষ্ণ, তুমি অধরকে না বলে যাবে? অভদ্রতা হয় না? কেদার, তস্মিন তুষ্টে জগৎতুষ্টম। আপনি যে কালে রইলেন সকলেরই থাকা হল, আর কিছু অসুখ বোধ হয়েছে, আর বিয়ে থওয়ার জন্য একটা ভয় হয়, সমাজ আছে, একবার তো গোল হয়েছে। বিজয়, এঁকে রেখে যাওয়া। এমন সময় ঠাকুরকে লইয়া যাইতে অধর আসিলেন। ভিতরে পাতা হইয়াছে। ঠাকুর গাত্রোত্থান করিলেন ও বিজয় ও কেদারকে সম্বোধন করিয়া বলিলেন, এসো গো আমার সঙ্গে। বিজয়, কেদার ও অন্যান্য ভক্তেরা ঠাকুরের সঙ্গে বসিয়া প্রসাদ গ্রহণ করিলেন। ঠাকুর আহারান্তে বৈঠকখানায় আসিয়া আবার বসিলেন। কেদার, বিজয় ও অন্যান্য ভক্তেরা চারিপার্শ্বে বসিলেন। কেদার কৃতাঞ্জলি হইয়া অতি নম্রভাবে ঠাকুরকে বলিতেছেন, মাপ করুন, যা ইতস্তত করেছিলাম। কেদার বুঝি ভাবিতেছেন, ঠাকুর যেখানে আহার করিয়াছেন সেখানে আমি কোন ছাড়। কেদারের কর্মস্থল ঢাকায়। সেখানে অনেক ভক্ত তাহার কাছে আসেন ও তাহাকে খাওয়াইতে সন্দেশাদি নানারূপ দ্রব্য আনয়ন করেন। কেদার সেই সকল কথা ঠাকুরকে নিবেদন করিতেছেন। কেদার বিনীতভাবে, লোকে অনেকে খাওয়াতে আসে, কি করব প্রভু, হুকুম করুন। শ্রীরামকৃষ্ণ, ভক্ত হলে চণ্ডালের অন্ন খাওয়া যায়। 7 বৎসর উন্মাদের পর ও দেশে অর্থাৎ Kamarpukur এ গেলুম, তখন কি অবস্থায় গেছে, খানকি পর্যন্ত খাইয়ে দিলে, এখন কিন্তু পারি না। কেদার বিদায় গ্রহণের পূর্বে মৃদুস্বরে, প্রভু আপনি শক্তি সঞ্চার করুন, অনেক লোক আসে, আমি কি জানি। শ্রীরামকৃষ্ণ, হয়ে যাবে গো, আন্তরিক ঈশ্বরে মতি থাকলে হয়ে যায়। কেদার বিদায় লইবার পূর্বে বঙ্গবাসী সম্পাদক শ্রীযুক্ত যোগেন্দ্র প্রবেশ করিলেন ও ঠাকুরকে প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। সাকার নিরাকার সম্বন্ধে কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ, তিনি সাকার, নিরাকার, আবার কত কি তা আমরা জানি না। শুধু নিরাকার বললে কেমন করে হবে?
যোগেন্দ্র, ব্রাহ্ম সমাজের এক আশ্চর্য, ১২ বছরের ছেলে, সেও নিরাকার দেখছে। আদি সমাজে সাকারে অত আপত্তি নাই, ওরা পূজাতে ভদ্রলোকের বাড়িতে আসতে পারে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ইনি বেশ বলেছেন, সেও নিরাকার দেখছে। অধর, শিবনাথবাবু সাকার মানেন না। বিজয়, সেটা তাঁর বুঝবার ভুল। ইনি যেমন বলেন, বহুরূপী কখনো এ রং কখনো সে রং, যে গাছতলায় বসে থাকে সেই ঠিক জানতে পারে। আমি ধ্যান করতে করতে দেখতে পেলাম চালচিত্র, কত দেবতা, তাঁরা কত কি বললেন। আমি বললুম তাঁর কাছে যাব তবে বুঝব। শ্রীরামকৃষ্ণ, তোমার ঠিক দেখা হয়েছে। কেদার, ভক্তের জন্য সাকার, প্রেমে ভক্ত সাকার দেখে। ধ্রুব যখন ঠাকুর দর্শন করলেন, বলেছিলেন, কুণ্ডল কেন দুলছে না? ঠাকুর বললেন, তুমি দোলালে দোলে। শ্রীরামকৃষ্ণ, সব মানতে হয় গো, নিরাকার সাকার সব মানতে হয়। কালীঘরে ধ্যান করতে করতে দেখলুম রমণী খানকি। বললুম, মা তুই এই রূপেও আছিস? তাই বলছি সব মানতে হয়। তিনি কখন কী রূপে দেখা দেন, সামনে আসেন, বলা যায় না। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন, এসেছেন এক ভাবের ফকির। বিজয়, তিনি অনন্ত শক্তি, আর একরূপে দেখা দিতে পারেন না? কি আশ্চর্য! সব রেণুর রেণু, এরা সব কিনা এই সব ঠিক করতে যায়? শ্রীরামকৃষ্ণ, একটু গীতা, একটু ভাগবত, একটু Vedanta পড়ে লোকে মনে করে আমি সব বুঝে ফেলেছি। চিনির পাহাড়ে একটা পিঁপড়ে গিছল, একদানা চিনি খেয়ে তার পেট ভরে গেল, আর একদানা মুখে করে বাসায় নিয়ে যাচ্ছে। যাবার সময় ভাবছে এবারে এসে পাহাড়টা সব নিয়ে যাব। সকলের হাস্য।